কলিজার ভাই বোনেরা, সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের চতুর্থ দিন। আজকে আছি আমার আঙ্গুর বাগানে, দেখতে পাচ্ছেন এই যে আঙ্গুর, সেই কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত সেই হচ্ছে বাইকেনুর আঙ্গুর। দেখেন আমার এইটা ছয় মাসের একটি গাছ, প্রায় পঞ্চাশ থোকার ওপরে আঙ্গুর আছে আর দারুণ আঙ্গুর হয়েছে এই বছর। আমাদের দুই বিঘা জমিতে আঙ্গুরের চাষ করেছি এই বছর, মোট পাঁচ বিঘা জমি, এখানে দুই বিঘা জমি আছে। দেখতেছেন মাশাল্লাহ থোকাগুলো খুব সুন্দর, প্রত্যেকটা থোকা খুবই সুন্দর এবং আমাদের সারা বাগানে এই মাশাল্লাহ ভালোই আঙুর এসেছে এই বছর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমাদের এখানে আরও কিছু নতুন জাত লাগিয়েছিলাম, যে জাতগুলো হচ্ছে কেবল উঠতেছে, পরে লাগানো ছিল। কিছু ভিত্তেকা বিলেক আছে, প্রিয়াঙ্কা আছে, বিভিন্ন ধরনের যে আঙ্গুরগুলো এই যে দেখতে পাচ্ছেন। আঙ্গুরের থোকা দেখেন মাশাল্লাহ, প্রচুর আঙ্গুরের থোকা, এই দেখেন প্রচুর বড় বড় থোকা, এই যে মাশাল্লাহ দেখতে পাচ্ছেন প্রচুর আঙ্গুর ধরেছে। এটা আমাদের বাণিজ্যিক একটি বাগান। আমরা যদি একটু সামনে যাই, আপনি আগে চলে যান, যে আমি দেখাবো যে আমাদের এই বড় বাগানটিতে কি পরিমাণের আঙুর ধরেছে। দেশের মাটিতে অনেকে বলেছিল যে আঙুর হওয়া সম্ভব নয়, তাদের জন্য আজকে আমাদের এই বাগানটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। জাত আছে এখানে কয়েকটি জাত আছে, তার মধ্যে আমার কাছে ভালো লেগেছে বাইকানো জাতটি। অনেক ধরনশীল একটি জাত। আমরা থ্রিনিং করে দিয়েছি, ফল হালকা করে দিয়েছি, ফলগুলো আরও মোটা হবে, দেখতে পাচ্ছেন দারুণ সেপ আঙ্গুরের। বাজারের আঙ্গুর আর আমাদের এখানকার আঙ্গুর আপনারা এসে খাবেন, মাশাল্লাহ কোনো পার্থক্য নেই, একদম অরিজিনাল জাতের আঙ্গুর আমরা করেছি বাংলাদেশে এই প্রথম যে বাণিজ্যিকভাবে এত বড় বাগান নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন, ডানি দেখতে পাচ্ছেন, আমাদের আনার বাগানের ভিতরে বলো আঙ্গুর করা। আসলে মূলত আঙ্গুর যে বাণিজ্যিক বাগান হয় বা আঙ্গুর যে ফল হয় তারই একটি নমুনা যে এই সাইডে যান, দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটি গাছে ভালো আঙুর ধরেছে। এখানে যে দেখি একটা থোকাই, এদিকটা দেখান, ওই ধারটা এদিকে, হ্যাঁ চলে যান, হ্যাঁ এই যে পাচ্ছেন পাঁচটা পাঁচটা ঠোকা এখানেই। আর এটা যদি ওদিক দিয়ে দেখান আরো আরো আঙুর ধরেছে মাশাল্লাহ, আরো আঙুর ধরেছে দেখেন, এই যে সব আঙ্গুর মাশাল্লাহ। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, এটা বিদেশ না, এটা ইউক্রেন বা রাশিয়া না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আঙ্গুর, বাংলাদেশের গর্ব, আমাদের বাংলাদেশের কাঙ্ক্ষিত আঙ্গুর। এটাই সেই বিভিন্ন জাতের যে আঙ্গুরগুলো, সেই আঙ্গুরগুলো দেখতে পাচ্ছেন। আহ এই থোকাটা ভেঙে গেল, এই ভেঙে মাশাআল্লাহ, এই দেখেন আঙ্গুর। আমরা যদি সামনে যাই আরো, আপনি চলে যান দিকে দেখা যান, চলে যান একটু পিছায়ে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই যে আঙ্গুর, হ্যাঁ, এটা এখনো ম্যাচিউরড হয় নাই, আসলে সিড সিড আছে, এই যে সিড আমরা রিমুভ করার জন্য দিয়েছি, কিছু কিছুটাই আছে, কিছু কিছুটাই থাকবে না, এই যে কিছু কিছুটাই নাই বীজ, আবার দুই একটাতে বীজ আছে, এই যে বীজ নাই, ওই একটা থোকায় দুইটা একটা করে বীজ আছে। এই জায়গাটা যদি দেখাই, এই জায়গাটায় অনেক আঙ্গুর ধরেছে, এটা আরো বড় হবে, আরো যখন পাকবে বা কালার আরো আসবে তখন আরো সুন্দর লাগবে। যে আপনারা আসেন আমাদের বাগান দেখেন, যারা বাণিজ্যিকভাবে আঙ্গুরের চাষ করতে চাচ্ছেন, এই বাইকুনুর জাতের আঙ্গুরের বাগান আমাদের মোল্লা নার্সারির যে ফার্ম আছে, ফার্মে চলে আসবেন, আসলে আপনারা ঠিক সেম আঙ্গুর দেখতে পারবেন। আমরা যদি এদিকে চলে আসি, এই যে এদিকে এদিকে গাছগুলো যদি দেখি, মাশাল্লাহ এদিকের গাছগুলো ভালো আঙ্গুর ধরেছে, যদি দেখেন, দেখেন প্রচুর, আল্লাহর রহমত, আল্লাহ দিয়ার মালিক আল্লাহ। এদিক দিয়ে যদি আসেন, এই দেখেন সব আঙ্গুর, এই দেখেন আঙ্গুর দেখেন কি সুন্দর ধরেছে। এটা হচ্ছে অরিজিনাল, যদি আপনার জাত হয়, মানুষ বেইমানি করে কিন্তু গাছ কখনো বেইমানি করে না। যদি ভালো জাতের চারা আপনি রোপণ করেন তাহলে আপনার এই ঠিক সেম এরকম ভাবে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা যদি উপরের দিকে যদি একটু দেখান, সাইডে একটা গাছে একশো থোকার উপরে আঙ্গুর আছে এখন, এই দেখেন প্রচুর আঙ্গুর। বাংলাদেশে কে জানি বলেছিল যে আঙ্গুর টক হয়, তাকে এই বছর দাওয়াত যে আমাদের বাগান মে মাসের দিকে আসবেন, এসে আঙ্গুর খাবেন। আঙ্গুর খেয়ে ওয়েদার খেয়াল করতে হবে যে আমাদের ওয়েদারে আবার ভিডিওটা নষ্ট হয়ে যায় না, না যায়। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মাটিতে সেই সোনার ফসল, সোনার মাটিতে সোনার ফসল হচ্ছে। আসলেই অনেক কিছুই হওয়া সম্ভব আমাদের বাংলাদেশে, প্রত্যেকটি জাতই ভালো। আমাদের কাছে যতগুলো জাত আছে, আমার কাছে দেখেন এই যে আঙ্গুরগুলো ধরে আছে মাশাল্লাহ কি সুন্দর। আর একটু বড় যখন হবে তখন আরো ভালো লাগবে। এই যে গাছের বোটাই বোটাই থোকায় থোকায় আঙ্গুর সুন্দর, যে আসলে ভালো জাত থেকেই বলো আমরা পেয়েছি। আর যদি ভালো জাত না হতো আমরা বলে এক গাছের গোড়ায় দাঁড়িয়ে আপনাদের ভিডিও দেখালাম না। এবার হৃদয় ভাই আপনি মনে হয় এক গাছেই দেখাইলেন। আমার এত বড় বাগানে আমি তো সব গাছ প্রায় দেখাচ্ছি। আমি যে সাইডে আমার আঙ্গুর বড় হয়ে গেছে আমি সেই সাইডগুলোই দেখালাম। আর সর্বমোট যে কথা আমরা বলতে চাচ্ছিলাম, যারা আছে বাণিজ্যিকভাবে আঙ্গুরের চাষ করবেন বা আঙ্গুরের জাত খুঁজছেন, ভালো জাত কিভাবে ছাদে দুই একটা লাগাবেন, বাড়ির আঙ্গিনাতে লাগাবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি ভালো লাগে। অরিজিনাল জাতের হৃষ্ট পুষ্ট রোগমুক্ত যে আঙ্গুরের চারাগুলো আছে সেগুলোই ওরা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানটা যদি আমরা দেখাইনি, এখানটায় দেখেন প্রচুর আঙ্গুর ধরে আছে, এই যে প্রচুর, এই দেখেন প্রচুর আঙ্গুর এখানে, এই ভিতরে দেখেন, ভিতরে ভিতরে প্রচুর আঙ্গুর মাশাল্লাহ।
সবই সম্ভব, বাংলাদেশের মাটিতে সবই সম্ভব। কেননা আমরা যদি চাই তাহলে আমাদের বাংলাদেশের মাটিতে সব কিছু সম্ভব হতে পারে। বাংলাদেশের মাটি আমি মনে করি সোনার চেয়েও খাঁটি। আপনি চৌষট্টিটা জেলাতে এই ইউক্রেনের জাত বা রাশিয়ার থেকে যে আনা আমাদের এই বাইকেনুর এগুলো, এই জাতগুলো আপনারা নিঃসন্দেহে চাষ করতে পারেন। এই জাতগুলো খুবই বাংলাদেশের আবহাওয়ায় হওয়া সুইটেবল একটি জাত, যেটা আমাদের বাণিজ্যিকভাবেই আমরা নিঃসন্দেহে চাষ করতে পারি। এটা চাষ পদ্ধতি, এটা লাগানোর পদ্ধতি, এটা নিয়ে বলে আমার এর আগে ভিডিও দিয়ে আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। আমি নতুন করে চাষ পদ্ধতি বা কীভাবে রোপণ করবেন, আমরা এই ভিডিও যখন বাগান করি তখনকার এই আমার বাগানের লাগানোর দিনের ভিডিও দিয়ে আছে। যারা বলবেন যে ভাই এটা মানে ছয় মাসের ভিডিও না, তারা আমার ইউটিউব চ্যানেলে যান, যে দেখেন যে আমার এটা কয় বছর বয়সের গাছ। আপনারা চাইলে এরকম একটা সুন্দর বাগান করেন। এই বাগান দেখে আপনার এলাকার পার্শ্ববর্তী এলাকার মানুষও যেন আপনার থেকে এই আঙুরের বাণিজ্যিক বাগান করতে চাই, বা আমরা বাংলাদেশকে চুয়াডাঙ্গা জেলা আমরা ফলের রাজধানী হিসেবে আমরা চাই যেন আমাদের ফলের রাজধানী হিসেবে গণ্য করা হোক বা সবাই ডাকুক চুয়াডাঙ্গা হচ্ছে সেই ফলের রাজধানী চুয়াডাঙ্গা। আমরা চাচ্ছি নতুন নতুন ফসল নিয়ে কাজ করার, যে ফসলগুলো আমাদের বাংলাদেশের মাটিতে হওয়া সুইটেবল, যে ওয়েদার বা আমাদের যে আবহাওয়াগুলো আছে সব ওয়েদারে যেন গাছগুলো সুইটেবলভাবে ফল দিতে পারে, সেই চিন্তা ধারণায় আমরা বিভিন্ন জায়গার থেকে জাত সংগ্রহ করি। বাংলাদেশের না, সারা বিশ্বের থেকে আমরা ফল সংগ্রহ করে থাকি চারা। আপনারা জানেন যে নতুন নতুন ফল ফসল নিয়ে আমার কাজ। যারা আমার এই বাগান ভিজিট করতে চান বা বাগানে আসতে চান, সবাই চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, আমি মোল্লা নার্সারির ওনার, আমি হৃদয় মোল্লা। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনি কাঙ্ক্ষিত আঙ্গুরের চারাটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যারা দেশ থেকে দেখছেন বা দেশের বাইরের থেকে প্রবাসী ভাইদেরা দেখছেন, সবাইকে ঈদ মুবারক। ঈদের হাজার সালাম রইল আপনাদের প্রতি, দোয়া এবং ভালোবাসা রইল। আপনাদের পরিবার নিয়ে যেন আপনারা ভালোভাবে চলতে পারেন সেই দোয়া ও শুভকামনা রইল। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।